সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি ভাগ্য বিচার চ্যানেল থেকে। আপনারা আমাকে আমার ভিডিও এর আগে নিশ্চয়ই দেখেছেন, আমি আবার বলছি, আমি আজ সিংহ রাশি নিয়ে কিছু কথা বলবো। সিংহ রাশি জাতকরা কেমন হয় এবং জাতকের কি কি সুবিধা অসুবিধা আছে সেগুলো নিয়ে বলবো। সিংহ রাশির জাতকরা সচরাচর ধার্মিক হয়, খুবই ধার্মিক হয়, ভালো মানুষ হয়, কিন্তু এরা অত্যন্ত রাগীও হয়। কথায় কথায় এরা রেগে যায়, একটু এদিক ওদিক হলেই এরা অনেক রাগান্বিত হয়ে পড়ে। তবে এরা সুখী মানুষ, এরা দান ধ্যানও করে। আরও জিনিস হচ্ছে, এদের জীবনে সচরাচর খুব বেশি ওঠা পড়াটা থাকে না, খুব বেশি ওঠা পড়া এদের মধ্যে থাকে না। কখনো খুব দরিদ্র হয়ে গেল, কখনো অত্যন্ত ধনী হয়ে গেল, এরকমটা কার্যত হয় না। এরা মোটামুটি একটা নিশ্চিত ছন্দে চলে এবং মানুষ এদের ভক্তি শ্রদ্ধাও করে, যেহেতু ওরা ধার্মিক প্রবৃত্তির, এদের মস্তিষ্ক অত চঞ্চল নয়, এরা সব কিছু ভেবে চিন্তে করে এবং এরা মানুষের উপকারে আসে, মানুষের উপকারে এরা কাজে আসে। দরিদ্র মানুষদের জন্য সব কিছু সবসময় এদের একটা করার চিন্তা প্রবণতা থাকে। তবে এদের কেউ ক্ষিপ্ত করলে বা এদের বিরুদ্ধাচারণ করে কিছু করলে, এদের সঙ্গে শত্রুতা করলে, তবে কিন্তু এ ভীষণভাবে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে এবং এরা তখন একটা মারাত্মক কিছু ঘটিয়ে ফেলে। ঈশ্বর এদের এমনভাবেই তৈরি করেছেন এই জাতকদের, সিংহ রাশির জাতকদের, যে এরা সবসময় সুখে থাকতে চায় এবং সুখী থাকেও।
এরপরে সিংহ রাশির জাতকরা চাকরি করুক, বাণিজ্য করুক, যাই করুক, তারা মোটামুটি ভালোভাবেই সম্পন্ন করে থাকে। সিংহ রাশির জাতকদের আয়ু মোটামুটি ভালোই থাকে, তবে এরা মাঝে মাঝে দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। দুর্ঘটনা এদের সাময়িকভাবে হলেও ছন্দপতন ঘটায়। মানুষের জীবনে তো যতই ওঠাপড়া না থাকুক এদের যে এতে রাশিতে, তাহলেও এদের কিছু অসুবিধা হয়েই থাকে। তাই আমি সিংহ রাশির জাতকদের বলবো, যারা এই রাশির জাতক তারা সর্বদা অপরকে কিছু দান করবেন। সবসময় তুলসী পাতা 7টা পকেটে রেখে দেবেন, একটু ধুয়ে মুছে পরিষ্কার করে 7টা তুলসী পাতা পকেটে রেখে দেবেন নিজেদের কাছে। যখন কোথাও যাবেন টাবেন বা কিছু করবেন, যখন কোনো টেনশান হবে তখন একটি পাতা মুখে নিয়ে রেখে দেবেন, চেবাবেন না, মুখে নিয়ে রেখে দেবেন। এছাড়াও সিংহ রাশির জাতকরা সর্বদা, সিংহ রাশি যেহেতু সবাই মনে করবে খুব হিংস্র হবে বা কিছু, তা নয়, তবে এরা একটু রাগী হয়। ছোট অবস্থা থেকেই এদের বোঝা যায় যেরা একটু রাগী প্রকৃতির এবং কথা কম বলে, ভীষণভাবে মানুষের উপকারে সচেষ্ট হয়, লেখাপড়ায় এরা ভালো হয়, ভালো চাকুরি বাকরি করে। তাই সিংহ রাশির জাতকরা যদি পারেন তবে সিংহলি গোমেদ ধারণ করবেন, 8 রতি মতো ডান হাতের মধ্যমায় ধারণ করবেন। না হলে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন যদি কোনো অসুবিধার মধ্যে থাকেন, তাহলেই দেখবেন আপনার অনেক ভালো হবে। আমি শেখর ঘোষ, ভাগ্যজ্যোতিষ চ্যানেল থেকে বলছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, যদি দরকার হয় কমেন্ট করবেন, করে জানাবেন আমাকে, আমি তার উত্তর দেবো। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।